আসসালামু আলাইকুম স্বাগত মাই মোনা ফ্যাশনওয়ালের নতুন আরও একটি ভিডিওতে আজকে আপনাদেরকে দেখাবো জুম মধ্যে লেটেস্ট ডিজাইনগুলো কেউ ভিডিওটা টানবেন না শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন কারণ আজকের ভিডিওতে পেয়ে যাবেন কাঙ্ক্ষিত লেটেস্ট একটা ডিজাইন যারা মার্জিত কিছু পড়তে পছন্দ করেন খুবই সফট ফ্যাব্রিক্স এর মধ্যে তাদের জন্য কিন্তু আজকের ভিডিও তো শুরু করছি হাতে যে ডিজাইনটা আছে এটা কিন্তু আপনার কারচুপির মধ্যে জুম ফ্যাব্রিক্স এর মধ্যে খুবই চমৎকার একটা ডিজাইন আর এটা কিন্তু খুবই সফট আর অ্যাড্রেসটা বলে দিচ্ছি এটা মাইমুনা ফ্যাশন ওয়ার্ল্ড ঢাকা নিউ মার্কেটের ঠিক অপোজিটে চাঁদনি চক মার্কেট দোকান পঁচাশি বিল্ডিং নাম্বার সাত আমাদের কিন্তু সারা বাংলাদেশ থেকে আপনারা অনলাইনে পারচেস করতে পারবেন স্ক্রিনে দেওয়ার নাম্বারে কিন্তু আপনারা ফোন দিয়ে মেসেজ দিয়ে অবশ্যই বোরখাগুলো সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন এবং শোরুমে এসেও কিন্তু আপনারা বোরখাগুলো কালেক্ট করতে পারবেন আপনার পছন্দের ডিজাইনটি তো কয়েকটা কালার কিন্তু আছে এই কারচুপির ডিজাইনটার মধ্যে আর কিন্তু ভিতর থেকে একবারে পুরোটা লক করা আর ফ্যাব্রিক্সটার কথা আমি কিন্তু প্রত্যেকটা ভিডিওতে বলে দেই যে ফ্যাব্রিক্সটা যদি আপনাদের মনের মতো না হয় এবং সফট না হয় তাহলে কিন্তু আপনারা পরে আরাম পাবেন না প্রাইস ডেন্সটাও কিন্তু সাথে বলে দিচ্ছি এটার প্রাইস আসবে মাত্র পঁয়ত্রিশশো টাকা পঁয়ত্রিশশো টাকার মধ্যে কিন্তু অরিজিনাল দুবাইয়ের জুম ফ্যাব্রিক্সের মধ্যে এই বোরখাগুলো আপনারা কালেক্ট করতে পারবেন তো আরও একটা বোরখা দেখাচ্ছি জুম ফ্যাব্রিক্স মধ্যে স্টোন ওয়ার্ক করা আর এগুলোর সাথে কিন্তু হেজাবটা থাকবে বড় চৌড়া যারা বডি কভার করে পড়তে চাষান তাদের জন্য কিন্তু এই হেজাবটা অনেক চওড়া বড়ো হবে এটা কিন্তু পুরো বডিতে স্টোনের ওয়ার্ক করা একদম লেন্থ পর্যন্ত খুব সুন্দর আর স্টোনের ওয়ার্কটা দেখেন আমরা জোরে জোরে কিন্তু দিয়ে দেখিয়ে অনেকে বলেন যে স্টোনের ওয়ার্কটা নষ্ট হয়ে যায় তাদেরকে বলবো যে অবশ্যই আপনারা শ্যাম্পু ওয়াশ করবেন এটা আপনারা ওয়াশিং মেশিনে দিবেন না তাইলে কি আপনারা তিন থেকে চার বছর এসে পড়তে পারবেন এটা কিন্তু একবারে সি গ্রিন কালার একদম ডিপ গ্রিন যেটা এটা আছে মিষ্টি কালারের মধ্যে এগুলো যে কোনো পার্টি লুকের জন্য খুবই সুন্দর আর ফ্যাব্রিক্সটা কিন্তু একদম ওয়েটলেস ফ্যাব্রিক্স যারা একদম ভারী কিছু ক্যারি করতে পারেন না তাদের জন্য কিন্তু এই ফ্যাব্রিক্সটা এতটাই আরাম জাস্ট পড়লে বুঝতে পারবেন যে কতটা আরামদায়ক এই ফ্যাব্রিক্সটা কালারটা দেখেন কতটা সুন্দর একটা কালার ডিপ পার্পেল একটা কালার এই বোরখাগুলো কিন্তু সারা বাংলাদেশ থেকে আপনারা অনলাইনে নিতে পারবেন হোম ডেলিভারি আর ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ অবশ্যই একশো টাকা ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ আর এই চার্জটা দিয়েই কিন্তু আপনারা অর্ডারটা কনফার্ম করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে আপনাদের কাঙ্ক্ষিত কালারটা আমাদের ইনবক্স করবেন এটা কিন্তু এমব্রয়ডারির মধ্যে দুবাই জুম ফেব্রিক্সের মধ্যে এমব্রয়ডারি সামনে পেছনে কিন্তু অল ওভারই এমব্রয়ডারি ওয়ার্কটা করা আছে দেখতে পাচ্ছেন এটা রেঞ্জটা আসবে কিন্তু মাত্র এটার প্রাইসটা আসবে 3800 টাকা জুম ফেব্রিক্সের মধ্যে দুবাইয়ারি বোরকাটা পেয়ে যাবেন আপনারা 3800 টাকার মধ্যে এটা কিন্তু কফি কালারের মধ্যে খুব সুন্দর একটা কালার যারা স্টোন ওয়ার্ক পছন্দ করে না তাদের জন্য কিন্তু এমব্রয়ডারি বোরকাটা আপনারা নিতে পারবেন ব্ল্যাক লাভার যারা আছেন তারা কিন্তু এই ব্ল্যাক কালারটা কালেক্ট করতে পারবেন খুবই সুন্দর ইউনিক একটা ডিজাইন এই বর্খাটা আপনারা যে কোনো জায়গায় পরে যাবেন পার্টি লুকের জন্য খুবই সুন্দর এখন দেখাবো আপনাদের পছন্দের ভাইরাল সেই ডিজাইনটা কারচুপির সরি স্টোনের পকেট সিলি বাবায়া এটা কিন্তু দুই পার্টের ভিতরে একটা ইনার আছে এবং উপরে একটা কোটি দেওয়া আছে আপনারা আলাদা করেও কিন্তু পড়তে পারবেন এই পকেট পকেটসিলি বাবায়াটা এটার আসবে মাত্র তিন হাজার টাকা তিন হাজার টাকার মধ্যে কিন্তু গর্জিয়াস এই পার্টি বোরখাটা আপনারা নিতে পারবেন এই বোরখাগুলো কিন্তু পার্টি অনুষ্ঠান অকেশন যে কোনো জায়গায় পড়বেন একদম নিজেকে ডিফারেন্টভাবে ভাবে একটু দেখবেন একটু মার্জিত লোকেই নিজেকে প্রেজেন্ট করতে পারবেন খুবই সুন্দর এটা আপনার বডি স্ট্রাকচার বোঝা যাবে না ভিতরে ইনার উপরের কোটিটা দুইভাবেই পড়তে পারবেন তো ভালো থাকবেন সুস্থ থাকবেন